টাকা নিচ্ছেন পাবলিকের, তাই ফ্রির দরকার নেই আমাদের।
স্যার দেখুন, এই প্ল্যানটা দু হাজার কুড়ি সালে বেড়েছিল, তারপরে আবার চার বছর পর দু হাজার চব্বিশে সমস্ত টেলিকম অপারেটররা মিলে বাড়ানো হয়েছে, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ
তো সেখানে আপনার একার বাড়ানি, অল ওভার ইন্ডিয়াতে যত কাস্টমার রয়েছে, ভোডাফোন, এয়ারটেল, jio যত কাস্টমার রয়েছে সবার বেড়েছে, ঠিক আছে?
হুম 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 হুম
তো পার্টিকুলার আপনার জন্য এটা নয় যে আপনার ঘাড় মুচকে নেওয়া হবে, বাস ল্যাঙ্গুয়েজটা সরি, তো এরকম ল্যাঙ্গুয়েজ আমরা ইউজ করতেও পারি না এরকম।
হুম হ্যাঁ
তো একটাই কথা বলবো, এগুলো স্যার আপনাদের রাগের কথা বলছেন, বাট jio কিন্তু সার্ভিস নিয়ে কোনো রকম কোনো সমস্যা নেই আপনার, তাই না?
হ্যাঁ, সার্ভিস নিয়ে সমস্যা নেই, কিন্তু ব্যাপার হচ্ছে আমি না রিচার্জ করতে পারলাম, আমার মতো আরো অনেকেই আছে রিচার্জ করতে পারবে না।
হ্যাঁ, তো স্যার
কোনো স্টুডেন্ট আছে যারা রিচার্জ করতে পারবে না, তারা হয়তো পড়ালেখা করছে, মাসের ফিসটা সে দিতে পারছে না, আবার এখানে তিনশো চারশো টাকা কীভাবে রিচার্জ করবে? তা আমারও টাকা বেশি হয়ে যাচ্ছে, আমাদেরও।
স্যার আপনার কথাটা আপনার কথাটা আমি আপনার সাথে হান্ড্রেড পার্সেন্ট মতামত। আপনি যে কথাটা বলেছেন সেটা আমার সাথে একদম একমত স্যার, ঠিক আছে?
হ্যাঁ। হুম হুম
আমি আপনার কথাটা পুরোপুরিভাবে সায় দিচ্ছি।
হুম হুম
বাট দেখুন স্যার, আপনি হয়তো জানেন যে আজকাল ইন্টারনেট আর কলটা আমাদের জন্য কতটা জরুরি, ঠিক আছে?
হুম হুম
এই যে আপনি কথাটা বললেন, আমাদের সারাদিন কিন্তু এরকম অনেক কাস্টমারের সাথে কথা হয়, যারা পড়াশোনা করে, যারা অফিস করে, ঠিক আছে, যাদের বাড়িতে বসে নেটের ওপরেই সব কিছু।
হুম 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 হুম
তো স্যার সেই জায়গাতে দাঁড়িয়ে আমরা যে আমাদের গভর্নমেন্ট নেটওয়ার্কের কথা ভাববো, যেমন ধরুন ভোডাফোন এয়ারটেলে যেতে পারবো না, সেখানে তো আরো প্ল্যান বেশি, তার তুলনায় জিওটা পঞ্চাশ ষাট টাকা কম রেখেছে, ঠিক আছে?
হুম হুম
তো আমরা তো গভর্নমেন্ট আর একটা অপারেটর পড়ে রয়েছে বিএসএনএল, ঠিক আছে?
হুম
বিএসএনএল আমাদের অনেক অত্যন্ত পুরনো মানে আমাদের কোম্পানি, ঠিক আছে, যারা টেলিকম অপারেটর। তো সেখানে স্যার আমরা মানে সেখান থেকে যদি সার্ভিস এক্সপেক্ট করি, যেখানে আপনাকে থ্রি জি দেওয়ার জন্য এখনো পর্যন্ত ফাইট করে চলেছে বিএসএনএল, যাতে আমাদের দিতে পারে থ্রি জি সার্ভিসটা ভালোভাবে সমস্ত লোকেশনে, সেখান থেকে কিন্তু স্যার jio কিন্তু আমাদের অল ওভার ইন্ডিয়াতে ফাইভ জি দিয়ে দিয়েছে।
হুম হুম হুম
তাহলে স্যার এবার ভাবুন, যারা বাড়িতে বসে অফিস করে, যেসব কাস্টমারের সাথে আমরা কথা বলি, তারা বলে যে ম্যাডাম আমাদের সার্ভিসটা দরকার, কারণ যদি নেটের স্পিড আমরা কম পাই তাহলে আমরা অফিস করতে পারবো না, আর অফিস না করতে পারলে আমাদের মান্থলি স্যালারি আসবে না।
হুম হুম হুম
যারা ধরুন অনলাইন পড়াশোনা করে বা এক্সাম দিচ্ছে, তাদের ক্ষেত্রে স্যার আপনি যে কথাটা বলছেন একদম আপনার দিক থেকে দাঁড়িয়ে একদম ঠিক কথা, আমি মানলাম।
হুম হুম
বাট আপনি একটু আমার কথাটাও বুঝবেন, আজকে যদি অনলাইন পড়াশোনাটা করতে গিয়ে যদি নেটওয়ার্কে কোনো রকম কোনো সমস্যা হয় বা নেটের সমস্যা হয়, তো অনেকে কমপ্লেন করে যে এই লোকেশনে নেটের সমস্যা হচ্ছে ম্যাডাম আপনি ইমিডিয়েটলি ঠিক করেন, আমি পড়তে পারছি না।
হুম হুম হুম
তো তাদের জায়গায় দাঁড়িয়ে স্যার আমি বলবো যে তারা বলছে যে চল্লিশ পঞ্চাশ টাকা যদি বেশি হয় সেখানে আমাদের সার্ভিসটা ম্যাডাম ভালোভাবে দিন।
হুম হুম হুম
তো আজকে আমাদের কথা বলুন, আমরা সবাই স্যার মানে কষ্ট করে ইনকাম করি, ঠিক আছে?
হুম
সেখানে আমরা যদি নেটের সার্ভিসটা না ভালো পাই, আমাদের গভর্নমেন্ট কিন্তু এতটা স্ট্রং নয় বা আমাদের জন্য করবে না স্যার যে রাতারাতি আমাদের জন্য ফোর জি টাওয়ারটা বসিয়ে দেবে, সেটা করবে কি? আপনি নিজে বলুন না স্যার, করবে? সেটা তো করবে না।
যদি করে দিত স্যার তাহলে আমাদের থেকে হ্যাপি হয়তো কেউ হতো না, তাই না স্যার? তো এই জন্য স্যার বলবো তার তুলনায় কিন্তু jio কাছ থেকে আপনি অনেকটা ফেসিলিটি পান। আপনি কি আমার কথাটা শুনতে পাচ্ছেন?
হ্যাঁ শুনতে পাচ্ছি, বলেন।
হ্যাঁ, তো স্যার এবার আপনি বলুন স্যার, আপনার কথাটা আমি একদম পুরোপুরিভাবে এগ্রি করলাম, বাট আমরা যদি সেইটুকু নেট সার্ভিসটা না পাই আমরা কাজটা কিভাবে করবো স্যার? যেখানে jio আমাদের নেট সার্ভিসটা তো মানে ফোর জি থেকে এখন ফাইভ জি করে দিয়েছে, প্লাস তাদের ফাইভ জি আছে, তাদের তো আনলিমিটেড ডেটা পাচ্ছে, তারা আনলিমিটেড মানে ভালোভাবে নেট ব্যবহার করতে পারছে, পড়াশোনা করতে পারছে বাড়িতে বসে, যেহেতু আনলিমিটেড ডেটা দিচ্ছে কোম্পানি, এবং সব কোনো রকম সার্ভিসের দিক থেকে কোনো প্রবলেম নেই।
হুম
আজকে আপনার যদি কোনো সমস্যা হয় স্যার, আপনি তিরিশ চল্লিশ টাকা বেশি দিয়েও আপনি রিচার্জ করে নিতে পারবেন, বাট আপনি আধার কাস্টমারের কথা চিন্তা করছেন সেটা আমি বুঝতে পারছি স্যার, অনেকেই চিন্তা করছে, বাট সেখানে দাঁড়িয়ে তো স্যার আমরা মোবাইল ইউজ করাটা ছেড়ে দিতে পারবো না, তাই না স্যার?
হুম হুম।
আমরা হাতে স্মার্টফোন নিয়ে যদি আমাদের নেটের, হ্যাঁ বলুন
মোবাইল ইউজ মোবাইল ইউজ তো করতে পারবো না, কিন্তু কোম্পানি তো চেঞ্জ করতে পারবো না।
স্যার, কোম্পানি চেঞ্জ করেও আপনাকে তো আমি এতক্ষণ ধরে সেটাই বললাম, তাহলে আমি এতক্ষণ ধরে আপনাকে কি বললাম? কোম্পানি চেঞ্জ করেও যে কোম্পানিতেই যাবো, ভোডাফোন এয়ারটেল, ভোডাফোন এয়ারটেলে তো যাবো না, সেখানে তো রিচার্জ প্ল্যান আরো বেশি, গেলে তো পড়ে রয়েছে বিএসএনএল।
তো আমার কোনো হ্যাঁ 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 হ্যাঁ
তো বিএসএনএল যদি বিএসএনএল যতক্ষণ না আমাদের জন্য সার্ভিসটা ভালোভাবে দেবে বা টাওয়ারটা না ভালোভাবে বসাবে, ততক্ষণ পর্যন্ত তো আমরা সার্ভিসটা পাবো না স্যার, ততক্ষণ পর্যন্ত তো আমাদের ওয়েট করতে হবে।
বিএসএনএল যাবো। আজকে না হয় কালকে তো হবে না, আজকে না হয় কালকে তো হবে না, কালকে
হ্যাঁ, তার জন্য তো ওয়েট করতে হবে স্যার, বাট আজকে না হয়ে কালকে হবে, তো সেইটার জন্য তো যারা পড়াশোনা করে, তারা অফিস করে, তারা তো ওয়েট করতে পারবে না।
ওয়েট করবো, কি দরকার আছে।
আপনি আমাকে যে কথাটা বললেন, তাদের তো ডেলি বেসিসে পড়াশোনা আর অফিসটা করতে হবে, তাই না?
হ্যাঁ আমি করবো। হ্যাঁ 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 আমি করবো।
তো এই হ্যাঁ, তো এই জন্য আপনাকে বললাম স্যার, আপনার রিচার্জ প্ল্যান শেষ হচ্ছে সেই সাতাশে জুলাই, এখনো অনেক টাইম রয়েছে, এই রিচার্জটাও তো আপনি করেছেন, তো আপনি একটুখানি একটা হপ্তাহ চিন্তা করে তারপর যেটা ভালো মন চায় সেটা করবেন, টোটালি আপনার ডিসিশন স্যার।
হ্যাঁ হুম হুম। আর ভাবনা চিন্তা করার কিছু নাই, ব্যাপারটা বুঝতে পারলেন? কারণ যারা বড় হয় না, যারা একবার বড় হয় তারা ভাবে যে আমি আরো কিভাবে বড় হইতে পারি।
হ্যাঁ বলুন।
এটা ভাবে না যে সাধারণ লোককে সাধারণ লোককে কিছু সুবিধা দেয়, এটা ভাবে না।
স্যার সেটা সেটা কোনোদিনই নয়। যখন কোম্পানি আপনাকে ফ্রি দিয়েছিল তখন সাধারণ মানুষ ফ্রিটা খুব ভালোভাবে নিয়েছিল, ঠিক আছে?
কেন ফ্রি দিতে হয়?
কোম্পানি যখন ভালো ফেসিলিটি দেয় তখন যেমন সাধারণ মানুষ ভালোভাবে নেয়।
হ্যাঁ সেটা ঠিক আছে, আপনার কথা আমি মানছি, আপনার কথা মানলাম, ফ্রি দিতে, ওনাকে ফ্রি কে দিতে বলছে?
হ্যাঁ, তো হুম, না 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 স্যার, আমি সেটা বলছি না।
সাধারণ লোক বলছিল ওনাকে ফ্রি দিতে
কোম্পানি যখন ফ্রি দিয়েছিল তখন তো আমরা সবাই পেয়েছিলাম সার্ভিসটা, কোম্পানি যখন রিচার্জ প্ল্যান বাড়িয়েছে দু হাজার কুড়ি, দু হাজার কুড়ির পর আজকে দু হাজার চব্বিশ, তো চার বছর পর শুধু যে jio বাড়িয়েছে আমি মেনে নিলাম তা কিন্তু নয়, সমস্ত টেলিকম অপারেটর বাড়িয়েছে, তাই না?
ছিলাম ঠিকই, এখন টাকাটা বেশি নিচ্ছে, এখন টাকাটা বেশি নিচ্ছে। কেন বাড়িয়েছে তাহলে?
এবার আপনার ইনকামিং কল ফ্রি, আপনি এক দু মাস রিচার্জ না করলেও jio আপনার কাছে ফোন আসে, তাই তো?
হ্যাঁ। হুম
তো স্যার jio এই সার্ভিসগুলো কিন্তু আপনাদের জন্য দেয়, প্লাস হচ্ছে jio টিউনও ফ্রি, মাসে একটা করে jio tune আপনি চেঞ্জ করতে পারেন, কোনো রকম কোনো পেমেন্ট লাগে না, ঠিক আছে?
হুম
V A S service free, miss call alert free. তো স্যার আপনি চিন্তা করার জন্য এখনো টাইম পাবেন, আপনি তো এখনো ডকুমেন্টেশন দেননি, তাই আমি আপনাকে রিকোয়েস্ট করব যে PORT আপনি যে কোনো দিন করতে পারবেন, এরম ব্যাপার নয় যে আজকে করেছেন বলে পরের দিন করতে পারবেন না।
হুম হুম হুম
তো আজকে রবিবার, আপনি পরের রবিবারে গেলেও PORT করতে পারবেন এবং আপনার রিচার্জ প্ল্যান এখনো সেই সাতাশে জুলাই পর্যন্ত রয়েছে, অনেকটাই প্ল্যান রয়েছে, ঠিক আছে? তো আপনি চিন্তা ভাবনা করে নিয়ে তারপর ডিসিশন নিন স্যার।
হুম হুম হুম। চিন্তা ভাবনার করার কিছু নাই। আমাদের আমাদের তো অপশনাল আছে না, বিএসএনএল অপশনাল আছে, আমরা বিএসএনএল।
হ্যাঁ বলুন। হ্যাঁ স্যার সেটাই তো বললাম, সেটা আপনি এক সপ্তাহ পরে চলে যেতেই পারবেন, সেটা নিয়ে কোনো অসুবিধা নেই, আপনি দশ দিন পরেও চলে যেতে পারবেন, ততদিন একটুখানি ভেবে নিন, তারপর আপনি চলে যাবেন।
হুম
কারণ বিএসএনএল এর যে রিচার্জ প্ল্যানগুলো আমি দেখেছি, আপনাকে আমি আমি জানি না আপনি দেখেছেন কি না, যেটা ওয়ান এইটি সেভেনের রিচার্জ প্ল্যান, সেটা হচ্ছে আপনার আঠাশ দিন পার ডে দেড় দেড় জিবি করে, সেটা for only for as first time recharge, মানে only available as first time recharge.
হ্যাঁ। হুম Hmm
Second month থেকে সেই রিচার্জ প্ল্যানটা দুশো সত্তর টাকা হয়ে যাচ্ছে। তো আমি যদি দুশো সত্তর টাকা বেয়ার করতে পারি, তাহলে আমি আমাদের ফাইভ জি ফোর জি নেটওয়ার্কের জন্য দুশো নিরানব্বই টাকা উনত্রিশ টাকা বেশি দিয়ে আমি ভালো সার্ভিসটাই ব্যবহার করবো।
হুম হুম
ওই এক মাসের জন্য আমাদের কম দিয়ে পরের মাস থেকে আবার রিচার্জ প্ল্যানটা বেড়ে যাবে।
হুম।
তো এগুলো একটুখানি স্যার ইনফরমেশনগুলো নিয়ে তারপরে সিদ্ধান্ত নিন, টোটালি সিদ্ধান্ত আপনার ওপরে, ঠিক আছে?
ইনফরমেশন তো নিয়েছি, ঠিক আছে, এমনটা না ইনফরমেশন নেই নেই।
হ্যাঁ
কার আপনার তো jio এয়ারটেলের অব্দি ইনফরমেশন নিয়েছি আমি।
হুম, হ্যাঁ স্যার সেটা তো অবশ্যই নেবেন, আপনি এখনও নিতে পারেন, আপনার এখনও তেরো দিনের রিচার্জ, আমি তো সেটাই বলছি, আপনার এখনও তেরো দিনের রিচার্জ রয়েছে, আপনার সাতাশে জুলাই পর্যন্ত রিচার্জ আছে, আপনি পঁচিশ তারিখে গিয়েও পোর্টের মেসেজ পাঠাতে পারবেন, আপনার PORT হয়ে যাবে, সেটা নিয়ে কোনো অসুবিধা নেই।
ওখানে। হ্যাঁ, আপনাদের এখানে আপনাদের এখানে আঠাশ দিনে মাস হয়, বিএসএনএল এ তিরিশ দিনে মাস হয়, কেন?
না স্যার, না স্যার, বিএসএনএলও আঠাশ দিনের রিচার্জ স্যার।
না স্যার, আবার আমি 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 এখানে দেখতে পারতেছি প্ল্যান, আবার বলেন না স্যার।
স্যার আপনি ওখানে দেখতে পাচ্ছেন, আর আমি এখন আপনার সাথে কথা বলছি, বিএসএনএল এর রিচার্জ, এয়ারটেলের রিচার্জ সব আমার চোখের সামনে খোলা রয়েছে স্যার।
হ্যাঁ, কথা বললে তো হবে না, যেটা যেটা আমরা দেখতে পাচ্ছি সেটাই তো বলবো না।
টোটাল আমি আপনাকে বলে দিই, বিএসএনএল এর একশো নিরানব্বই টাকা রিচার্জ প্ল্যানটা তিরিশ দিনের আছে, আর দুশো নিরানব্বই টাকাটা তিরিশ দিনের আছে, বাকি সব আঠাশ দিন।
আপনার ওখানে কয়টা তিরিশ দিনের প্ল্যান আছে আপনি বলেন তো?
একশো স্যার আমাদেরও তিরিশ দিনের রিচার্জ রয়েছে স্যার, আমাদেরও আমাদেরও তিরিশ দিনের রিচার্জ প্ল্যান রয়েছে, আপনি জানেন না sir.
আপনার jio আপনার jio ওখানে কয়টা তিরিশ দিনের প্ল্যান আছে? কোনো প্ল্যান নাই তিরিশ দিনের। আমি jio jio Recharge করতেছি প্রতি মাসে দুইটা সিম।
স্যার আমি আপনাকে একটা কথা বলি, আপনার সাথে আমি কোনো কন্ট্রোভার্সিতে নামিনি, আপনাকে আমি কোনো ভুল কথাও এখানে বলবো না।
হ্যাঁ বলেন। হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ,
আপনি jio ডট কম খুলুন বা মাই jio অ্যাপটা খুলুন, ওখানে গিয়ে সার্চ করুন থ্রি থার্টি ডেজ রিচার্জ।
হুম। তিরিশ দিনের আপনাদের কোনো প্ল্যান নেই? তিরিশ দিনের আপনাদের কোনো প্ল্যান নেই?
স্যার আবারও আপনাকে বলছি, আমাদের তিরিশ দিনের রিচার্জ প্ল্যান রয়েছে,
হ্যাঁ, তিরিশ দিনের প্ল্যান রয়েছে তো, ওখানে হাই ফাই রেট আছে, দুই দিনের জন্য আবার অনেক টাকা বাড়ছে।
ঠিক আছে? না স্যার, আপনাদের স্যার তিরিশ দিনের রিচার্জ প্ল্যান, তিরিশ দিনের রিচার্জ প্ল্যান এখন প্রতিটা অপারেটারে রয়েছে, প্লাস এখন আঠাশ দিনের প্ল্যানটাও প্রতিটা অপারেটারের একই রয়েছে।
আমি জানি আপনাদের আঠারো দিনের প্ল্যান আছে, আপনাদের চোদ্দ দিনের প্ল্যান আছে, আমি জানি তো।
ওকে, তো আপনি জানেন না তাই আপনি বলছেন।
ঠিক আছে। তো সবারে সবারে তিরিশ দিনে মানুষ।
তিরিশ দিনের রিচার্জ প্ল্যান জিওতে রয়েছে স্যার, আপনি একটু চেক করে নিন, আপনি নিজেও পাবেন।
হুম। তাহলে আঠাশ দিনের প্ল্যান প্ল্যান কেন লঞ্চ করেছে?
ওকে স্যার? স্যার সেটা সমস্ত অপারেটর মিলে লঞ্চ করে, শুধু আঠাশ দিনের নয়, জিওর কাছে এখন পনেরো দিনের প্ল্যানও রয়েছে, জিওর কাছে এখন চোদ্দো পনেরো দিনের প্ল্যানও রয়েছে।
হ্যাঁ, সমস্ত অপারেটর টাকার দরকার আছে, বুঝতে পারলেন? আমার কথা শুনুন। হ্যাঁ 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 হ্যাঁ।
jio এখন টোটাল সব প্ল্যান লঞ্চ করছে, আরও করবে হয়তো, এরা পরে সপ্তাহে এক সপ্তাহ প্ল্যানও লঞ্চ করবে, ঠিক আছে?
লঞ্চ তো কেন, পাঁচ দিনেরও প্ল্যান লঞ্চ করবে, কারণ এখন রিচার্জ বেশি হয়ে গেছে, এখন আরো ছোটো প্ল্যান লঞ্চ করবে, যাতে কাস্টমারের কাছে টাকা কীভাবে হাতায় নেওয়া যায় এটা প্ল্যান করবে।
হ্যাঁ, তো তো স্যার সেটা সব কোম্পানির রয়েছে, শুধু jio নয় স্যার, ভোডাফোন, এয়ারটেল সব কোম্পানিরই আছে, ঠিক আছে?
হুম হুম হুম।
আপনি হয়তো জানেন না, আপনি চেক করে কথা বলুন স্যার, না হলে কথা বলবেন না, ঠিক আছে?
না না, সে সে ঠিক আছে, একবারে এত টাকা বাড়ানোর কি দরকার ছিল?
হ্যাঁ
টাকা কি কম হয়ে গেছে ওদের?
স্যার, আপনাকে আমি যা কথা বলার বলে দিয়েছি, এটা সমস্ত টেলিকম অপারেটর এক কথা বারবার রিপিট করলে তো আর রিচার্জ।
হ্যাঁ, যদি একজনের কাছে দুই টাকা বাড়াইতো তাহলে কত টাকা হয়ে যেত? এত টাকা বাড়ানোর দরকারই ছিল না টেলিকমের।
স্যার আমি তো আপনাকে বলে দিলাম যে চার বছর পর রিচার্জ প্ল্যানটা বাড়িয়েছে, সেখানে আপনি এক কথা বারবার রিপিট করলে তো স্যার হবে না, আপনার রিচার্জ প্ল্যানটা কমে যাবে না, তাই না?
সে তো ঠিক, চার বছর চার বছর পর তো আর মানুষের স্যালারি বাড়ে না, না
আপনাকেও রিচার্জ করতে হবে, আমাকেও রিচার্জ করতে হবে, ঠিক আছে? তো সেখানে আমরা তো প্রথমেই বললাম, আমরা তো স্যার মানে ফোন ইউজ করা তো ছেড়ে দিতে পারবো না, তাই না?
না,
তো thank you sir, আপনি চিন্তা ভাবনা করে নিন, আপনার রিচার্জটা রয়েছে, আপনার সাথে কথা বলে খুব ভালো লাগলো।
কিন্তু আপনার কিছু করার নাই, আমি ডাইরেক্ট বিএসএনএল, বুঝতে পারলেন?
হ্যাঁ, তো thank you so much জিওতে সময় দেওয়ার জন্য, আপনার দিনটি শুভ হোক sir.
Thank you very much B S N L.
Thank you sir.